নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আর প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব উত্তরাঞ্চলের একটি রেসিপি, গ্রীন মুগ ডাল বা অঙ্কুরিত মুগ ডালের রুটির রেসিপি। ভীষণই হেলদি একটি রেসিপি, যারা ডায়েট করছেন অবশ্যই ডায়েট প্ল্যানে রাখতে পারেন। তাহলে চলুন কিভাবে বানায় আমরা দেখি না। রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই রুটিটা আজকে আমি বেগুনের চাটনির সাথে পরিবেশন করেছি, সেই রেসিপিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন কিভাবে বানায় আমরা দেখে নিই।
তো গ্রীন মুগ ডালের রুটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ আটা, দেড় কাপ ময়দা। আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে পুরোপুরি আটাতেও কিন্তু এটা করতে পারেন বা পুরোপুরি ময়দাতেও করতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে আমি দেখুন অঙ্কুরিত মুগ ডাল নিয়ে নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে ভেজানো আছে, কিন্তু এখান থেকে আমি নেব এক কাপ, এক কাপ মুগ ডাল নিয়ে নেব। আছে রসুন আর কাঁচা লঙ্কা, রসুন কাঁচা লঙ্কা আর এই অঙ্কুরিত মুগ ডালই কিন্তু এটায় লাগবে। অঙ্কুরিত মুগ ডাল আমি মিক্সিতে একটা পেস্ট করে নেব। এখানে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এইবার যে পেস্টটা রেডি করে রেখেছি সেটা আমি একটু জল দিয়ে পাতলা করেই করেছি, কেননা আটা ময়দা মাখতে তো আমার জলটা লাগবে, তো সেজন্য একটু পাতলা করে করেছি, সেটা দিয়ে দেবো। এইবারে যেইভাবে রুটির আটা মাখে সেইভাবে আমি এটাকে প্রথমে মেখে নেব। আটাটা দেখুন মেখে নিয়েছি। এইবারে আমি ওয়ান টিস্পুন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবার এটা ভালোভাবে ডলে ডলে মেখে নেব। এইবারে এই আটাটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন খুব শক্ত বা খুব নরম ডো কিন্তু আমি রেডি করিনি।
বেগুনের চাটনি, তার জন্য বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে আমি ভেজে নিচ্ছি। আর অন্যদিকে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একদম লাল করে ভেজে নেব। আর বেগুন কিন্তু নুন হলুদ দিয়ে ভাজছি, আর পুরো রান্নাটাই কিন্তু অবশ্যই সর্ষের তেলে হবে। পেঁয়াজটা যেই কালার চলে এসছে সেই পর্যায়ে আমি মিডিয়াম সাইজের একটা রসুন আর চার পিস শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল টক টক হবে। বেগুনটা আমি একটু স্ম্যাশ করে নিলাম। তারপর মশলা কষানো হয়ে যাওয়ার পর বেগুনটা দিয়ে আবার ভালোভাবে লো হিটে ছ থেকে সাত মিনিট আমি কষিয়ে নেব। যখন একদম এইভাবে তেল বেরিয়ে আসবে তখন বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে অবশ্যই একটা মিডিয়াম সাইজের লেবুর হাফ পাতি লেবুর রস আমি অ্যাড করে দেব।
তো রেডি হয়ে গেছে আমার বেগুনের চাটনি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। বাড়িতে অবশ্যই ট্রাই।
আধ ঘন্টা পর এটাকে আমি আটা দিয়ে বেলে নিয়েছি। তারপরে রুটির মতো এপিট ওপিট ভালোভাবে সেকে আমি ভেজে নেব। দেখুন, রুটির মতো এটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত রুটিগুলো আগে আমি ভেজে নেব। তো দেখুন, আমি রুটিগুলো ভেজে নিয়েছি, তারপরে উপর দিয়ে ঘি দিয়ে দিয়েছি। এইবার রায়তা আর বেগুনের চাটনির সাথে আমি পরিবেশন করেছি। এই রুটিগুলো কিন্তু ভীষণই সফট আর ভীষণই টেস্টি হয়। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।